মকরাইলো ঝাল পিঠা মিঠা রোদ, সরষা ফুলের হলুদ বাগানে, টুসু গানের ঢোল কাঁসাই নদীর জল, ধামসা মাদল ঊর্ধ্ব গগনে। পৌষ সংক্রান্তিকে ঘিরে গ্রাম বাংলায় মেলে এক অন্য সংস্কৃতির ছবি। বেঙ্গল ফ্যাক্টসের টিম ঘুরতে ঘুরতে পৌঁছে গেছিল Bankura র ইন্দাসের আদিবাসী অধ্যুষিত এক প্রত্যন্ত গ্রামে। সেই গ্রামেরই মারাং তথা মকর পরবের ছবি তুলে ধরছি আপনাদের সামনে। শুনে নেওয়া যাক তাদের মুখ থেকে মকর পরবের রীতিনীতি।
সবচেয়ে প্রথম সিচুয়েশন হচ্ছে আপনার পিঠে নিয়ে প্রথম আরম্ভ হয়, তারপর আমাদের রাত জাগরণ হয়, রাত জাগরণটা আগুন জ্বালানো হয়, তারপরে মাইক বক্সের মধ্যে সবাই নানা রকম ড্যান্স, নানা রকম ইঙ্গিত, এইসব অনুষ্ঠানগুলো থাকে।
আর সাঁওতালি নাচ?
হ্যাঁ, সাঁওতালি নাচ থাকে। আপনার মাংস পিঠে হয়, তারপরে আপনার সরু চাকলি পিঠে হয়, তারপরে আপনার ধরে রাখুন নানা রকম পিঠে, যেমন আমাদের হিন্দুদের যেমন হয় আমাদেরও সেরকমই প্রায় একই রকমই হয়ে থাকে। এবার রাত 10:30টার পর থেকে আমাদের অনুষ্ঠানটা আরম্ভ হয়। সে অনুষ্ঠানের মধ্যে আমাদের থাকে প্রথম আদিবাসী পুজো হয়, পুজো হয়ে আমাদের একটা মারাং বুরু পুজো।
কি কি থাকে অনুষ্ঠানে? কি পুজো হয়? ওটা কি কি থাকে মারাং?
পুজোর মধ্যে থাকে আমাদের প্রথম থাকে আমাদের যেটা এক কথা বলা হয় হাঁড়ি রশ্মি, সেই রাশি থেকে প্রথম মারাংবুরুকে পুজো করা হয়। তারপরে নানা রকম পিঠে থাকে সেটা দেওয়া হয়। তারপরে আপনার আগুন জ্বালানো হয় এবং সেখানে আমাদের মাঝি বাবা নানা রকম মন্ত্র বলে আমাদের একটা আগুনের উদযাপন করেন। সেই আগুনের মাধ্যমেই আমরা এই জাগরণটাকে গড়ে তুলি।
আদিবাসীদের পাশাপাশি সমস্ত সনাতনী ধর্মের মানুষরা মেতে ওঠে টুসু পরবে। জঙ্গলমহল জুড়ে পৌষ সংক্রান্তির আগের রাতটা টুসু পুজোর রাত বলে ধরা হয়। অগ্রহায়ণ মাসের শেষ দিন থেকে শুরু হলেও সারা পৌষ মাস ধরে চলে টুসু পুজো। আর এই পৌষ সংক্রান্তির দিনে টুসু পরবকে কেন্দ্র করেই আদিবাসী সহ সকল জনজাতি মেতে ওঠেন মকর পরবে।
টুসু আমাদের মেয়ের মতো এক মাস ধরে রাখলো, দিয়ে তাকে আজ বিসর্জন দিল।
হ্যাঁ, এই যে চাউড়ি বাউড়ি, এই 4 দিন ধরেই কি টুসু উৎসব চলে?
হ্যাঁ হ্যাঁ, চামড়ি বামড়ি।
আজ সকাল থেকে কি করলেন?
এই যে টুসুকে মেয়ের ঘর পাঠালাম,
বাপের ঘর পাঠালাম,
শ্বশুর ঘর পাঠালাম, শ্বশুর ঘর পাঠালাম, বাপের ঘরে এক মাস রেখে দিয়ে আজকে বিসর্জন দিল।
টুসু লৌকিক দেবী। কুর্মী, ওরাও, মুন্ডা, রাজোয়ার সম্প্রদায়ের মানুষেরা টুসুকে কুমারী হিসাবে কল্পনা করেন। আর সেই কারণে মূলত কুমারীরাই এই পুজোর ব্রত পালনে সক্রিয়ভাবে অংশগ্রহণ করে থাকে। Bankura র প্রত্যন্ত গ্রামাঞ্চলগুলির আদিবাসী অধ্যুষিত এলাকায় ব্যাপক প্রভাব রয়েছে এই ঐতিহ্যবাহী টুসু উৎসবের। রাত ভোর আদিবাসী মূলবাসীদের বাড়িতে টুসু পুজোর আয়োজন করা হয়।
ফল, মূল, পিঠে ও খই মুরগির নৈবেদ্য সাজিয়ে এক রাতে ১৬ বার টুসুমণির পুজো করেন কুমারী ও এয়েতিরা। মধ্যরাত্রিতে মাঠের মাঝে মারাংবুরুর পুজো করে আগুন জ্বালান গ্রামের মোড়ল। এরপর শুরু হয় রাত জাগরণের পালা। সারা রাত ধামসা মাদল বাজিয়ে গান শুনিয়ে জাগিয়ে রাখা হয় সমৃদ্ধির দেবী টুসুমণিকে।
হ্যাঁ, পুজো করলাম, এই যে আগুনটা জ্বালালাম, হ্যাঁ, সারা
সারা রাত আমাদেরকে এখানে
জ্বালতে হবে, থাকতে হবে।
থাকতে হবে। কাল সকালবেলা এখানে আসবে,
কাল সকালবেলা নিভিয়ে দিয়ে আমরা আবার
সকালবেলা বাড়িতে
মানে পুকুরের জলে বা খালের জলে, আমাদের তো এটা খাল, খালের জলে আমরা চান করে তারপরে বাড়ি ঢুকবো। এরপরে কাল সকালে এইসব মানে বন্ধ করে দিয়ে আমরা কিন্তু তীর ছোড়ার একটা প্রোগ্রাম নেই। সেটা তীর ছোড়া হয় বৈকাল বেলায়। তীর ছোড়া হয়ে গেলে এবারে আমাদের সবকিছু বন্ধ হয়ে যায়।
এই যে
আজকে যে পুজোটা করলেন, কিভাবে পুজো করলেন, কি কি দিয়ে পুজো করলেন?
সেটা হচ্ছে যে এই যে খাল থেকে এক ঘটি জল নিয়ে এলাম, জল নিয়ে এসে সেটাকে বন্ধ মানে চারদিকে বন্ধন দিয়ে তারপরে ধূপ ধরালাম। ধূপ ধরিয়ে আমরা আমাদের যেটা আছে আদিবাসীর মদ, হ্যাঁ, মদ দিয়ে সেটাকে দেয়া হলো তাদেরকে, দিয়ে তারপরে আগুন জ্বালানো হলো।
কি মন্ত্র বলতে হয়? মন্ত্র, আচ্ছা, কি মন্ত্র বললেন?
হ্যাঁ, সেটা মারাংবুরু যাহার আয়ু মোড়ে কো তুই কো।
কি মন্ত্র বলতে হয়? মানে এটার অর্থ
অর্থ বলতে শিব দুর্গা তাকে,
মায়ের।
আহ্বান জানায়।
হ্যাঁ, তাদেরকে না স্মরণ করে কিন্তু আমরা করি না।
এদিন সন্ধে থেকেই বাড়ি বাড়ি আউছি চালের গুঁড়ো দিয়ে তৈরি হয় পিঠে। সাবেক প্রথা মেনে আদিবাসী কুর্মী সহ মূলবাসীদের বাড়িতে তৈরি করা হয় মাংসের পুর দেওয়া সুস্বাদু মাসপিঠা।
এটা পিঠা তৈরি হচ্ছে।
আচ্ছা, কী পিঠে এটা?
এটা শুয়ার মাংস।
আচ্ছা, এটা কীভাবে তৈরি হয়?
প্রথমে আদা রসুন পেঁয়াজ দেওয়া হয় না, পেঁয়াজ দিলে অতটা টেস্ট হয় না।
হুম।
তারপর আদা রসুন সব মশলাপাতি সব রেডি করে তারপরে মাংসের সাথে কষিয়ে তারপরে ওইটা তারপরে নামিয়ে তারপরে হচ্ছে আটার সাথে ওইটা সব মিশল করে।
আটা দেওয়া হয় না চালের গুঁড়ি দেওয়া হয়?
চালের গুঁড়ো, আটা নয়, চালের গুঁড়ি দেওয়া হয়। তারপর ওইটা সব একবারে মিশল করে বেশ করে মাখিয়ে তারপরে এই যে শাল পাতায় তেল দিয়ে তারপরে এত বড় বড় করে মানে ইয়ে করে তারপরে একসাথে ইয়ে করে এই যে এরকম করে বানানো হয়।
হালকা হালকা জল দিয়ে তারপরে এরকম রান্না করি।
এটা হতে কতক্ষণ টাইম লাগবে?
লাগবে, হালকা হালকা করে সেক দিতে হবে। বেশি করে সেক দিলে ভালো করে হবে না। বেশি করে সেক দিলে তাড়াতাড়ি করে যদি জাল দেওয়া হয় তাহলে সব পিঠেগুলো খাদি হয়ে যাবে।
হুম।
এই উৎসব পালনের চারটি দিন চাউরি, বাউরি, আঘান ও মকর নামে পরিচিত। চাউরির দিন মেয়েরা বাড়ির উঠোন পরিষ্কার করে গোবর মাটি দিয়ে নিকিয়ে নেন। এরপর ঢেকিতে চালের গুঁড়ো তৈরি করে বিভিন্ন আকৃতির মিষ্টি পুর দেওয়া পিঠা তৈরির রেওয়াজ রয়েছে। গ্রাম বাংলার প্রতিটি বাড়িতেই এই পিঠে তৈরি হয়। বিভিন্ন ধরনের মিষ্টির পুর দিয়ে পিঠের পাশাপাশি বিভিন্ন রকমেরও পিঠে তৈরি হয়। বাউরির রাতে সারা রাত জেগে টুসু জাগরণ করে কুমারীরা। এই রাতেই কুমারী মেয়েরা টুসু সাজাতে ব্যস্ত থাকে। টুসুর পাশাপাশি ফুলের মালা দিয়ে বাড়িও সাজানো হয়।
ওইদিকে না তাকালেও হবে।
উৎসবের শেষ দিন অর্থাৎ পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির দিন মেয়েরা গান গাইতে গাইতে টুসু দেবীকে বাঁশ বা কাঠের তৈরি রঙিন কাগজে সজ্জিত চতুর দোলায় বসিয়ে জলাশয় বা নদীতে বিসর্জন দেন। জলাশয়ের সামনে প্রত্যেকে একে অপরকে টুসুর ব্যঙ্গ করে গান গাইতে গাইতে টুসু দেবীর বিসর্জন দেয়।
থবা থবা সুরগুঞ্জ ফুল, থবা থবা গো হলুদ বলে বেটেছি, হলুদ বলে বেটেছি, কোন বেলাতে চাললেন টুসু, কোন বেলাতে চাললেন টুসু গো মকরের ওই রাতেতে, মকরের ওই রাতেতে। আমরা কাঠের ফমরা ঢেকি, আমরা কাঠের ফমরা ঢেকি গো স্কুল তলায় বসাবো, স্কুল তলায় বসাবো, ও পাড়ার ওই টুসু দিগে, ও পাড়ার ওই টুসু দিগে গো চিড়ে কুটা করাবো, চিড়ে কুটা করাবো, বাবুর বাঁধের মাছকে গেনু, বাবুর বাঁধের মাছকে গেনু গো সিঙ্গেল মাছে বিঁধেছে, সিঙ্গেল মাছে বিঁধেছে, আর কি দিদি বাজবে টুসু, আর কি দিদি বাজবে টুসু গো অভিনাশকে দাও ডেকে, অভিনাশকে দাও ডেকে।
টুসু বিসর্জনের পর মেয়েরা নদী বা পুকুরে স্নান করে নতুন কাপড় পরে।
এভাবেই শেষ হয় টুসু কেন্দ্রিক মকর উৎসব। ক্যামেরায় চিন্ময় কুণ্ডুর সঙ্গে দিব্যেন্দু ঘোষ, bengal facts. এ ব্যাপারে আপনাদের কি বক্তব্য লিখে জানান আমাদের। লাইক দিন, সাবস্ক্রাইব করুন।